আসসালামু আলাইকুম, Shanta Bubur Panchmishali তে আপনাদের স্বাগত। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদের সামনে হাজির করব একটা আইটেম যা সবাই আপনারা সচরাচর রান্না করে খান না। তো এই সময় আমি দেখেছি যে প্রচুর লাউ পাতা হয় টরন্টো শহরে, বাইরে আপনার ইউরোপে, আমেরিকায় আর বাংলাদেশে তো হয়ই। তো আমরা এই লাউ পাতা নিয়ে খুব চিন্তা করি, শুধু ভর্তা আর ভাজি ছাড়া আর খুব একটা কিছু চিন্তা করতে পারি না। তো সেজন্যই আমি আপনাদের সামনে হাজির হয়েছি ওই লাউ পাতার বিভিন্ন রকমের রান্না নিয়ে। অনেক রকমের অনেকভাবে তৈরি ভর্তা, ভাজি এবং অন্যান্য উপকরণ দিয়ে রান্না। তো চলুন আমরা একটার পর একটা দেখব। আমার এটা Lau Patha Series যাবে, চার পাঁচটা রান্না আমি আপনাদেরকে শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন আমরা একটার পর একটা শেয়ার করি। টরন্টোতে এখন লাউ পাতার সমাহার। এই লাউ পাতা দিয়ে অনেক রকমের রান্না আমরা করতে পারি। অনেকেই জানেন না, শুধু লাউ পাতা ভর্তা কিংবা লাউ পাতা ভাজি এই ছাড়া অন্য কিছু ওনাদের মাথায় আসে না। তাই আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকমভাবে আমি লাউ পাতাটাকে কিভাবে রান্না করি। তো চলুন আমার সাথে আমরা আজকে কি রান্না করব দেখে নেই। আজকে আমি রান্না করব ডিম দিয়ে, সিদ্ধ ডিম দিয়ে লাউয়ের পাতা রান্না। তো সেজন্য আমার এই লাউ পাতাটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি, সিদ্ধ করে ব্লেন্ড করেছি। এটা হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্টস এবং ডিম। এরপরে আমি যাব রান্নায় এবং তখন আপনাদেরকে দেখাবো রান্নাটা কীভাবে আমি করি। পাত্রটা দিয়ে গরম করে নিয়ে এর মধ্যে কিছুটা মাখন দিয়ে দিয়েছি এবং অল্প তেল দিয়ে দিয়েছি। এখন এই তেল আর মাখনটা গলে গেলে আমি সিদ্ধ করা ডিম, এই যে আমার সিদ্ধ করা ডিমগুলোকে কেচে নিয়েছি আগেই যাতে ফুটে না ওঠে। কেচে নিয়ে আমি এখন এগুলোকে হালকা ভাজি করে তুলব। আমি তেলের মধ্যে এই ডিমটাকে নেড়ে নিচ্ছি এবং এর সাথে অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি এর উপরে। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে এটাকে তুলে নেব।
আরও অল্প কিছু মাখন অ্যাড করে দিলাম আগের যে তেলটা ছিল ডিম ভাজার ওইটার সাথে। মাখনটা গলে গেলে আমি অন্য উপকরণ দেব। এটার মধ্যে আমি এখন ফোড়ন দেব তেজপাতা, দারচিনি আর এলাচ এবং লবঙ্গ, এই চারটা দিয়ে আমি আগে ফোড়ন দিয়ে নেব। তারপর দেব একটু মৌরি গুঁড়ো হাফ চামচ আর পাঁচ ফোড়ন হাফ চামচ। এরপর দেব কিছু রসুন কুচি। রসুন কুচি দিয়ে আধা মিনিট মতো ভেজে নিলাম মাঝারি জালে। এখন দেব আমি কিছুটা পেঁয়াজ কুচি। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে দেব এর মাঝে অল্প একটু পেঁয়াজ বাটা, ছোট চার চামচের এক চামচ পেঁয়াজ বাটা, চার চামচের এক চামচ রসুন বাটা এবং আদা বাটা। তারপরে ভালোভাবে ভুনে নেব। এক মিনিট মতো ভুনে নিলাম। এক মিনিট ভুনবার পরে এর মাঝে দেব আমি চার চামচের এক চামচ লাল মরিচের গুঁড়ো, চার চামচের এক চামচ জিরে বাটা, চার চামচের এক চামচ ধনে বাটা, ধনে গুঁড়ি আর কি, আর চার চামচের এক চামচ হলুদের গুঁড়ো। আমি সব মশলা একসাথে ভুনে নিলাম এক মিনিট মতো। এখন এর মধ্যে দেব আলাদা করে বাটা কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ব্লেন্ড। এই কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন ব্লেন্ড আমি দু চামচ দেব। এখন এর মাঝে দেব লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এক মিনিট ভাজার পরে আমি দেব অল্প পানি।
পানি দিয়ে আমি মশলাটা ভুনে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দেব আমি একটা পুরো টমেটো ডাইসড করে কাটা। টমেটোটা দিয়ে আমি চুলাটা একটু বাড়িয়ে দিয়েছিলাম যাতে করে টমেটোটা তাড়াতাড়ি একটু সিদ্ধ হয়ে যায়। তো অনেকটা হয়ে গেছে টমেটো, হাফ সিদ্ধ মতো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব বাদাম বাটা এক চামচ, দু চামচ, তিন চামচ, তিন টেবিল স্পুন বাদাম বাটা দিয়েছি। বাদাম বাটা বলতে এর মধ্যে রয়েছে একটু দই, দই, পেস্তা বাদাম, অল্প কাজু বাদাম এবং কুমড়োর বিচি, এই কটা দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম। সেই ব্লেন্ডটা আমি দিয়ে দিলাম তিন টেবিল স্পুন। আমি দু মিনিট মতো ভুনে নিলাম। পুরো টমেটোটা প্রায় গলে গেছে, আমি একদম গলিয়ে ফেলিনি, এটা অটোমেটিক গলে যাবে। এখন আমি এই অবস্থায় দেব সেই লাউ শাক। লাউ শাকটাকে দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভুনে নেব, চুলায় রাখবো। পাঁচ মিনিট পর আমি দিয়ে দেব একটু লেবু, লেবুর রস। লেবুর রস দিয়ে আমি এক মিনিট মতো ভুনে নিয়েছি। এখন আমি দেব চিনি। চিনি দিয়ে আবার এক মিনিট ভুনে দিয়ে দেব আমার সিদ্ধ করা সেই ডিম। আমার গ্রেভিটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিব কম জালে, তারপরে আমাদের রান্নাটা হয়ে যাবে। তিন মিনিট থেকে পাঁচ মিনিট দমে রেখে দিব ডিমটাকে, তারপরে ডিশ আউট করব।
এই তো হয়ে গেল আমার লাউ শাক দিয়ে ডিম, ডিমের কারি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমি আপনাদের এরপর পরপর বেশ কয়েকটা ভিডিও দিব যা লাউ শাকের উপরেই রান্না, যাতে করে আপনাদের অনেক হেল্প হয়। তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।